বুধবার আনুমানিক দুপুর 1টা নাগাদ bishnupur এ একটি উচ্চ বিদ্যালয়ে টাটা স্টিল ফাউন্ডেশনের উদ্যোগে একটি কম্পিউটার ও স্পোকেন ইংলিশ কেন্দ্রের উদ্বোধন করা হলো। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন bishnupur এর মহকুমা শাসক, bishnupur এর SDPO, bishnupur এর বিধায়ক, bishnupur থানার আইসি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকলের উপস্থিতিতে bishnupur ব্লকের দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েতের মানিক লাল সিংহ উচ্চ বিদ্যালয়ে টাটা স্টিল ফাউন্ডেশনের উদ্যোগে একটি কম্পিউটার কেন্দ্র এবং একটি স্পোকেন ইংলিশ শিক্ষা কেন্দ্রের উদ্বোধন করা হলো। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন bishnupur এর মহকুমা শাসক, bishnupur এর SDPO, bishnupur থানার আইসি, bishnupur এর বিধায়ক এবং টাটা স্টিল ফাউন্ডেশনের আধিকারিকরা। উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলেই। ছাত্রছাত্রীদের অদূর ভবিষ্যতের কথা চিন্তা করেই টাটা স্টিল ফাউন্ডেশনের এই মহতী উদ্যোগ।
টাটা স্টিল যখন পদার্পণ করলো, এখানে দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে থাকা একটা ফ্যাক্টরি তারা অ্যাকোয়ার করলো। তারপর থেকে তাদের যারা বিভিন্ন আধিকারিকগণ আছেন তাদের সঙ্গে আমাদের অনেক মিটিং হয়েছে, আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেছি। কারণ একজন ব্যবসায়ী বা একজন শিল্পপতি বা ভারতবর্ষের যত বড় বড় শিল্পপতি আছেন, যখন কোথাও কোনো ইন্ডাস্ট্রি তারা স্থাপন করেন বা ইন্ডাস্ট্রি শুরু করেন, তারা প্রথমেই চিন্তা করেন যে আমি এখান থেকে কত মুনাফা অর্জন করব, আমি অনেক টাকা এই টাকা ইনভেস্টমেন্ট করছি, তার থেকে আমি কি রেমুনারেশন পাবো, এবং সেটা তার ব্যক্তিগত আর্নিং, ব্যক্তিগত সম্পত্তিটাকে বৃদ্ধির জন্য, তার পরিবারের জন্য, এইটুকু তাদের চিন্তা ভাবনা থাকে। কিন্তু টাটা কোম্পানি এমন একটা কোম্পানি যাদের টাটা স্টিল ফাউন্ডেশন একটা আলাদা, তারা একটা সেগমেন্ট তারা তৈরি করেছেন যাদের দায়বদ্ধ থাকে শুধুমাত্র দেশের প্রতি, সমাজের প্রতি, এবং তারা মুনাফা অর্জনের কথা তখনই ভাবেন যে মুনাফা অর্জন থেকে আমরা দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কতটা কাজ করতে পারব। আমি ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো তাদের এই উদ্যোগকে এবং তাদের এই প্রথম পদক্ষেপ যে তারা এই কমিউনিটি ডেভেলপমেন্টের উদ্যোগ নিয়েছে দ্বারিকা শিল্পাঞ্চলে। কারণ আমি মনে করি যে এই শিল্পাঞ্চলের অধিকাংশ মানুষ এই যে ফ্যাক্টরিগুলো, এখানে তারা শ্রমিকের কাজ করে, দীর্ঘদিন ধরে কাজ করতো, বন্ধ থাকা অবস্থায় হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন ছোট ছোট কাজ করছিল, কিন্তু আবার তারা স্বপ্ন দেখছে যে আমরা টাটাতে কাজ করব বা আদার্স মডার্ন ফ্যাক্টরিতে কাজ করব। তারা আনস্কিল্ড লেবারের কাজ করছে। তাদের যারা ছেলে মেয়েরা, আগামী প্রজন্ম, তাদের ছেলেরা হয়তো স্বপ্ন দেখছে যে আমার বাবা কাজ করছে, আমিও যাতে এই টাটা ফ্যাক্টরি চলতে থাকলে আমিও বাবার জায়গায় আগামী দিনে যাব। কিন্তু ইতিহাসের কোনো পাতায় লেখা নেই যে একজন শ্রমিকের ছেলেকে শ্রমিক হতে হবে, বা একজন ভ্যান চালকের ছেলেকে ভ্যান চালক হতে হবে, একজন ভ্যান চালক।
টাটা স্টিল ফাউন্ডেশন সেই উদ্যোগটা নিচ্ছে, এখানে ঘরে ঘরে শিক্ষার আলোকে পৌঁছে দিয়ে এই ছেলে মেয়েদের মধ্যে একটা স্কিল মানে তৈরি করার এবং আগামী দিনের জন্য, সমাজের জন্য, আধুনিক সমাজের জন্য যেটা দরকার, কম্পিউটার জানা, স্পোকেন ইংলিশ জানা, সেই কাজটাই তারা বেসিক কাজটা করছে, শিক্ষার কাজটা করছে। তো আগামী দিনে ঘরে ঘরে স্কিল ছেলে মেয়েরাই তৈরি হবে, যারা আগামী দিনে এখানে শ্রমিকের কাজ করবে না, এখানে হয়তো এই টাটা স্টিল তারা কোনো আধিকারিক হয়ে কাজ করবে এবং তারা সমাজের জন্য ভাববে যে আমার দ্বারা যাতে আরো পাঁচজন এইভাবে তৈরি হয় এই দ্বারিকা শিল্পাঞ্চলে, যারা ধীরে ধীরে নিজেদের উচ্চ শিক্ষিত হয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে।